লজ্জাস্থানকে মুখস্থ করে। যে সমস্ত লোক, যে একজন মানুষ দশজনকে বেহেশত নিব, তার পরিচয় কি? কারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে? মানে সরি দুঃখিত, যারা কারা এই লোকগুলো কারা যারা তাদের লজ্জাস্থানকে মুখস্থ করে? চলুন আমরা এই আলোচনা করব যে একজন মানুষ দশজনকে জান্নাতে নিতে পারে, এই মর্মে প্রচলিত যে কথাটা আছে। আর একটা কথা আছে যে হাফেজ, তাহলে এখানে কেন আল্লাহ বললেন যারা এখানে, এখানে কি তাহলে আল্লাহ এটাই বলছেন যে যারা তাদের লজ্জাস্থানকে মুখস্থ করে? তো লজ্জাস্থানকে আবার কিভাবে মুখস্থ করে এই ভিডিওতে আলোচনা করব। একজন মানুষ কিছু একটা মুখস্থ করে বসে থাকলো আর সে দশজন মানুষকে জান্নাতে নিয়ে যাইব, এই আশায় বাকি এগারো জন বাকি দশ জনও আমরা কি করি, মানে এর উপরে বয়ে থাকি আশা করি, সেটা নিয়ে আমরা আলোচনা করব। মানে আমার একটা প্রশ্ন মাঝখানে করতেছে, সেটা হলো এই, আমি মনে করি প্রত্যেকটা মানুষ কোরআন নিয়ে চিন্তা ভাবনা এবং গবেষণা করা উচিত, এবং এটা তো লাজিম, বাধ্যতামূলক কি, যেহেতু কোরআন প্রত্যেকটা মানুষের উপরে যদি কেউ ঈমান আনে বিশ্বাস করে তাহলে ফরজ, তো ফরজ হলে সেটা তো অবশ্যই আলোচনা করতে হবে। এই বিষয়ে আপনাদের মত কি কমেন্টে জানাবেন। বেশি কিছু লিখতে না চাইলে অন্তত হ্যাঁ অথবা না লিখুন। চলুন আমরা আলোচনা করে দেখি সূরা মারিজ। আমরা জানি সমাজে প্রচলিত আছে কি, একজন হাফেজ দশজনকে জান্নাতে নিতে পারবে কিয়ামতের দিন। তো কিয়ামতের দিন হাফেজ হাফেজে দশজনকে জান্নাতে নিতে পারবো, এটার প্রমাণটা কি? প্রমাণ হলো একজন হাফেজ যখন কোরআন মুখস্থ করবে এবং সে ভালোভাবে ওটার উপরে থাকবে, মানে কোরআন এক এটাই প্রচলন আছে, কোরআন মুখস্থ করতে পারলেই তার ক্ষমতা আছে সে দশজনকে জান্নাতে নিতে পারবে। এই আশায় আমরা আমাদের কোনো ছেলেকে বাইকে যদি হাফেজ বানায় দিই, তো ওর উপরে নির্ভরশীল হইয়া কি আসলে আমল বা আল্লাহ যে বলছে সৎ সততা এগুলো ছেড়ে দিই নাকি? এটার ব্যাপারে এখন দেখি। তার আগে আমরা দেখব হাফেজ শব্দ দিয়ে কোরআনে আল্লাহ কি বুঝাইছে। আমরা আচ্ছা আমরা দেখি এখানে সূরা মারিজ, এটা হলো সত্তর নম্বর সূরা। এই সত্তর নম্বর সূরার এই আয়াতটা আমরা দেখব, এটা হলো উনত্রিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলছে উনত্রিশ নম্বর আয়াতে, ওয়াল্লাযিনা হুম লি ফুরুজিহিম হাফিজুন। আবার বলি ওয়াল্লাযিনা হুম, এবং তারা যারা, হুম লি ফুরুজিহিম জনঅঙ্গসমূহের, লি ফুরুজিহিম তাদের জনঅঙ্গসমূহের হাফিজুন। এখানে এই যে হাফেজ, এটা হলো হাফেজ, এই এই হাফেজের অর্থ করা হয়েছে এটা হেফাজতকারী, মানে এখানে অনুবাদ হয়েছে আর কি, আর তারা যাদের জন অঙ্গসমূহের হেফাজত করে। তো এইখানে হাফেজ শব্দটা ব্যবহার করা হয়েছে। তাহলে ঠিক আছে,
إن عذاب رب.
আমি যদি বলি আর কি, তাহলে হাফেজ মানে কি? হাফেজ মানে যদি হয় মুখস্থ করা, তাহলে আমরা এখানে এই আয়াতের অনুবাদ হইব আর যারা তাদের জনঅঙ্গ সমূহের মুখস্থকারী, যে সমস্ত লোক তাদের জনঅঙ্গ মুখস্থ করে, হ্যাঁ, এটা এটা হবে। কিন্তু না, এখানে অনুবাদটা হয়েছে আর যারা তাদের জনঅঙ্গ সমূহের হেফাজতকারী। তাইলে যদি হেফাজত করে, হেফাজত শব্দটা কি? হাফেজুন। এই হাফেজুন শব্দটা হইল সেভ করা। হাফেজ শব্দের অর্থ হলো সেভ করা, হাফিজুন মানে সংরক্ষণ করা, সেভ করা, নিরাপদ রাখা। হ্যাঁ, যদি মুখস্থ হয় তাহলে কোনোভাবেই আমাদের অন্তত আমরা যারা এখন এটা শুনতেছি বা দেখতেছি তাদের তো অন্তত এটা বুঝার ক্ষমতা আছে, জনঅঙ্গ মুখস্থ করার কিছু নাই। জনঅঙ্গ হেফাজত করা মানে কি? জনঅঙ্গ হেফাজত করা মানে আমার যেখানে ব্যবহার করা রাইট আছে সেখানে আমি ব্যবহার করতে হবে, যেখানে ব্যবহার করা রাইট নাই সেখানে আমি ব্যবহার করতে পারবো না। এটাই হলো হেফাজত করা। মানে হেফাজত মানে আমি যে জন আমার ব্যবহার করা যে সমস্ত আমার অধিকার আছে, আমার রাইট আছে হালাল ভাবে, আমি সেই সমস্ত জায়গায় ব্যবহার করলেই আমি সেভ করলাম বা হেফাজত করলাম। আর যদি ভুল জায়গায় ব্যবহার করি তাহলে আমি হেফাজত করলাম না, রং করলাম। তো এই যে প্রচলিত কথাগুলা এখানে দেখলাম, মূলত প্রথম কথা হইলো হাফেজ শব্দ হেফাজতকারী না, সরি হাফেজ শব্দ মুখস্থকারী না। মুখস্থের জন্য আলাদা আরবি আছে যেটাকে হিফজ বলা হয়। আপনারা অনেক মাদ্রাসা দেখবেন হিফজুল মাদ্রাসা মানে মুখস্থকারী কোরআন, এইভাবে বলা হয়। কিন্তু হাফেজ মানে হলো মুখস্থ করা নয়, সংরক্ষণ করা, সেভ করা। একই সাথে তার অর্থ বুঝা, জানা, মানা, সবকিছুর নাম হইলো হাফেজ। সেভ রাখা মানে কি? একটা হাফেজ কোরআন মুখস্থ করবো কিভাবে? সে মুখস্থ তো থাকবো, পাশাপাশি তার অর্থ জানা থাকবো, এটা সম্পর্কে কোরআনে করণীয় বর্জনীয় এগুলা জানা থাকবো, এই অনুযায়ী সে দাওয়াত দিব, এই অনুযায়ী দাওয়াত দিবে এবং নিজে মানবো। এত কিছুর পরও কোনো জায়গায় আল্লাহ এই কথা বলে নাই যে এরা জান্নাতে সুপারিশ করতে পারবো বা মানুষের প্রতি কিছু করতে পারবো। তাহলে আমরা কিছু আয়াত দেখি যে তারা জান্নাতে সুপারিশ করতে পারবো কিনা, সে তো দূরের কথা। আমাদের নবীর ব্যাপারে কি বলছে আল্লাহ দেখি কোরআনে। এই যে এটা যদি আমরা দেখি সূরা বাকারা দুই নম্বর সূরা আটচল্লিশ নম্বর আয়াত, কয়েকটা আয়াত আমরা পড়ি তারপর দেখব। আর তোমরা সেদিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না। তাইলে কেউ কোনো কাজে আসবে না মানে কেউ আসবে না, এখানে ইল্লা মিল্লা আল্লাহ বলেন নাই যে অমুক অমুক ছাড়া, হাফেজ বা নবী অথবা মোল্লারা ছাড়া আর কেউ কাজে আসবে না, এই কথা বলে নাই। এখানে আল্লাহ বলে দিছে সরাসরি, তোমরা সেদিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না। আর কেউর মধ্যে যদি মোল্লার হাফেজরা না পড়ে তাহলে আমি কিচ্ছুই বুঝলাম না।
আমাকে একটু বুঝাইয়েন। আর কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না এবং কারো কাছ থেকে কোনো বিনিময়ও নেওয়া হবে না। টাকা পয়সা দিয়ে চেষ্টা করবেন না, তাও হবে না। আর তারা সাহায্যপ্রাপ্ত হবে না, কেউ ওইখানে কোনো রকম সাহায্যপ্রাপ্ত হবে না। মানে পরকালে এই কিয়ামতের সময় এই ধরনের কোনো সিস্টেম নাই, সুপারিশ বা চোখ টিপ দেওয়া এই ধরনের কোনো সিস্টেম থাকবে না। যেদিন কোনো মানুষ অন্য মানুষের জন্য কোনো কিছুর ক্ষমতা রাখে না। এখানে স্পষ্ট কথা, কোনো মানুষ, এখানে কিন্তু মুসলমান টুসলমানের নাম নিয়েও বলে নাই, সবকিছু হলো কোনো মানুষ অন্য কোনো মানুষের ক্ষমতা করা, কিছু করার ক্ষমতা রাখে না। আর সেদিন সকল বিষয় হবে আল্লাহর কর্তৃত্বে। তারপরে এর আর এ দ্বারা তুমি তাদেরকে সতর্ক করো। কি দ্বারা? কোরআন দ্বারা। যারা ভয় করে যে তাদেরকে তাদের রবের দিকে সমবেত করা হবে, এ অবস্থায় যে তিনি ছাড়া তাদের কোনো থাকবে না কোনো সাহায্যকারী আর না সুপারিশকারী। তাহলে এখানে কোনো সুপারিশকারী নাই, কোনো সাহায্যকারী নাই। হয়তো তারা তাকওয়া অবলম্বন করবে, মানে তারা হয়তো সতর্কতা অবলম্বন করবে এই বিষয়ে। যারা এখন মানে মুখস্থ আমল নিয়ে বইয়া রয়েছেন, আমার পোলা হাফেজ, আমার ভাই হাফেজ, আমার ভাতিজা হাফেজ, মরি গেলে হয়তো ওই দিক দিয়ে কোনো কনসিডার পাইতেও পারি, কোনো সুপারিশ টুপারিশ পাইতেও পারি, বা ফ্যামিলি সংখ্যা যদি ভাইয়ের আষ্টজন হয় তো আমারে না হয় ওটার লগে নিয়ে নিবে, তো আমি হাফেজের একটু ভালোভাবে যত্ন মত্ন করি, হয়তো আমার ব্যাপারে সে সুপারিশ করতে পারে। কিন্তু আল্লাহ বলতেছে সাহায্যকারী না। তাইলে এখানে যে আশা আপনারা ছিল, এখানে খানিকটা হতাশা দেখতেছিলাম। এই কারণে আপনারা এখনো সতর্কতা অবলম্বন করেন। এই বিষয়গুলো যে মনে করতেন যে না নিতে পারবো, হাফেজ এটা করতে পারবো সেটা করতে পারবো, বিষয়টা তা না, পারবে না। এই কারণে সতর্কতা অবলম্বন করেন। আর যার ব্যাপারে এই আয়াতটা হলো মূলত আরো বেশি ই করা হয়েছে আর কি, যে উনচল্লিশ সূরা জুমারের উনিশ নম্বর আয়াত, সূরা জুমারের, যার ব্যাপারে আযাবের হুকুম, মনোযোগ দিয়ে শোনেন, যার ব্যাপারে আযাবের হুকুম সাব্যস্ত হয়েছে, তুমি কি তাকে উদ্ধার করতে পারবে যে আছে জাহান্নামে? আল্লাহু আকবার। এই দেখেন এই আয়াতটার মধ্যে কত সুন্দর করে বলছে, সে আছে কোথায়? জাহান্নামে। উদ্ধার, তুমি কি তাকে উদ্ধার করতে পারবে? পারবে যে আছে জাহান্নামে? যার ব্যাপারে আযাবের হুকুম সাব্যস্ত হয়ে গেছে, মানে আল্লাহ ফয়সালা দিয়ে দিছে অমুক জান্নাতে যাইবে, অমুক জাহান্নামে যাইবে। তো এইখানে বিশেষ করে জান্নাতের তো আর সুপারিশের প্রয়োজন নাই উঠানের, তো জাহান্নাম থেকে মানুষকে বাইর করার জন্য বা যাতে না যা সে ব্যাপারে সুপারিশের প্রয়োজন হইতে পারে। এই কারণে আল্লাহ বলতেছে আমি যাকে বিচার করে ফেলাইছি, যার বিচারটা আমি করে ফেলাইছি, সে এখন জাহান্নামে আছে, তো তুমি কি তাকে উদ্ধার করতে পারবা যে জাহান্নামে আছে? আল্লাহ বলতেছে আর কি যে নবীরে, তো নবী তো এটা কোরআনে বলছে।
ওহির মাধ্যমে আল্লাহ তো ওনারা দিয়ে বলাইছে। তো দেখেন, নবীকে আল্লাহ বলতেছে আমি যাকে বিচার কইরা ফেলাইছি তার ব্যাপারে ক্ষমতা তুমি রাখো না যে তার ব্যাপারে সুপারিশ করবা। যদিও অন্য আয়াতে আল্লাহ বলতেছে আল্লাহ যে যাকে চান তাকে যাকে সুপারিশের অনুমতি দিবেন সে ব্যতীত, সেটা আলাদা প্রসঙ্গ, সেটা নিয়ে আলাদাভাবে আমরা আলোচনা করব। তা আজকে এটা জানলাম যে হাফেজরা দশজন মানুষকে জান্নাতে নিতে পারবো, এই ধারণাটা পুরোপুরি সামাজিক প্রথা, ট্রেডিশন প্রথা। আসলে এটা ধর্মের কিছু না, এটা একটা মিথ্যা কথা। আমি আশা করব যারা এই আশায় এতদিন ছিলেন, কিছু করার নাই, যদি আপনাদের আশায় আঘাত লাগছে, কিন্তু আঘাত লাগলে কিছু করার নাই, সত্য সত্য, সত্যকে ছাপা দিয়ে রাখলে আপনি আরো বেশি তলায়া যাবেন, বিস্মৃতির অতলে তলায়া যাবেন, তলায়া যাবেন যদি সত্যকে এখনই রিসিভ করতে না চান। তাহলে হাফেজ হাফেজ নিজেই হাফেজরা নিয়ে টানাটানি করবো, আপনার কথা তো প্রশ্নেই আসে না, আমার কথা তো প্রশ্নেই আসে না। তা আমরা জানলাম হাফেজ বা অন্য কেউ আমাদের সুপারিশ করতে পারবো না, আমাদের জন্য কিছুই করতে পারবো না, শুধুমাত্র আমাদের জন্য যা করতে পারবো আমাদের কর্ম, সেটা খারাপ হোক ভালো হোক। এখন ভালোর জন্য ভালো কর্ম করতে হবে, খারাপের জন্য ভালো কর্ম না করলেও চলবে। তো কি কর্ম করবেন আশা করি আপনারা বুঝতে অবশ্যই পারছেন। আর আপনাদের মূল্যবান কোনো কমেন্ট থাকলে, প্রশ্ন থাকলে কমেন্টে প্রয়োজন মনে করলে জানাইতে পারেন, বিস্তারিত আলোচনা করব সম্ভব অনুযায়ী। আমি প্রতিনিয়ত এই কোরআন থেকে কিছু কিছু আয়াত চিন্তা ভাবনা করা বা গবেষণা করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আপনারা কেউ আমার সাথে অংশগ্রহণ করতে চাইলে জানাইতে পারেন বা কমেন্ট করতে পারেন। তো ধন্যবাদ, এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।